সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা দেখছেন আমার আজকের ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাউ।
আরো আছে ওইদিকে আছে।
আর আমি দেখাবো লাউয়ের বীজ কিভাবে উৎপাদন করা হয়, কিভাবে প্রসেসিং করা হয়। আমরা খামারি লিটন ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে ক্যামেরায় আছি, আর আমি আছি রংপুর জেলা পীরগাছা উপজেলার দেউতি গ্রামে। এখন আমি আপনাদেরকে দেখাবো লাউয়ের বীজ কিভাবে সংরক্ষণ করা হয়, লাউয়ের বীজ কিভাবে উৎপাদন করা হয় লাউ থেকে, সে বিষয়ে আমি এখন কথা বলবো খামারি লিটন ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই, আপনার এই বীজ এবং এই লাউ বীজ এটা কতদিন থেকে অভিজ্ঞতা আপনার, কতদিন থেকে উৎপাদন?
জি, আমি 2003 সাল থাকি মানে বীজ প্রোডাকশন করি আর কি, বীজ উৎপাদন করি।
2003 হলে এখন 25, প্রায় 22 বছর।
জি।
অসংখ্য ধন্যবাদ, অনেক দিন থেকে তো।
জি।
আচ্ছা ভাই, এই যে এই বীজটা যে লাউ আমরা দেখতে পাচ্ছি, সুপ্রিয় দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন, এই লাউ বীজটার মানে এই জাতের কি নাম?
জি,
এই
এইটা মানে ইস্পাহানি কোম্পানির জাত, মানে এটার নাম হইলো আপনার সুলতান।
সুলতান লাউ।
সুলতান লাউ, সুলতান গোল লাউ।
ও আচ্ছা, সুলতান গোল লাউ।
জি,
ও, এখানে কত শতাংশ জমিতে আপনি এই লাউ ইয়া করছিলেন?
এইখানে মনে করেন 65-66 শতক জমিন, আরো লাউ আছে, এদিকে আছে, ওইখানে এক পালা আছে, ওইখানে আরেকটা পালা আছে, মোট তিনটা পালা আছে আর কি।
জি, তাহলে 66% জমিতে আপনি পুরাটাই কি বীজ উৎপাদনের জন্যই?
বীজ, হ্যাঁ, বীজ উৎপাদনের জন্যই করছি।
জি, আপনার এই 66% জমিতে যদি আপনি খাওয়ার জন্য চাহিদা মেটানোর জন্যই যদি করতেন তাহলে কিরকম আয় আসতো?
জি, চাহিদা মেটানোর জন্য করলে হয়তো 1 লক্ষ টাকা আসতো।
আর এখন যদি আপনি বীজ করেন সেক্ষেত্রে কিরকম আসতে পারে?
বীজ করলে মনে করেন ডাবল আসতে পারে।
ডাবল আসতে পারে।
হুম।
সেক্ষেত্রে শ্রম এবং ব্যয় বাড়বে কি?
হ্যাঁ, ব্যয় কিছু বাড়বে।
ও আচ্ছা, আর একটা লাউ থেকে কতটুকু বীজ?
একটা লাউ থেকে এখান তো গ্রেডিং করা নাই, মানে এমএল গেট এভারেজ হিসাব আর কি, এভারেজ মনে করেন 150 গ্রাম হবে।
150 গ্রাম। আর যদি আপনি বিক্রি করেন, এটা কিরকম রেটে বিক্রি করেন?
হুম।
কোম্পানিরা কত করে নিতে?
কোম্পানিরা আমার কাছে দিছে হইলো 900 টাকা কেজি।
ও আচ্ছা, তো এটা শুরু থেকে শেষ পর্যন্ত কত সময় লাগে?
5 মাস সময় লাগে।
5 মাস সময় লাগে বীজ ইয়া করা পর্যন্ত।
জি। হ্যাঁ, বীজ না, বীজ হারভেস্টিং করা পর্যন্ত 6 মাসের ধাক্কা যায়।
জি, তাহলে হারভেস্টিং বা যে তৈরি করার কি সিস্টেমটা আপনার এই লাউ থেকে?
এইটা লাউটা আমরা এখন মনে করেন যে একটা ত্রিপল বিছাই, ত্রিপল বিছিয়ে লাঠি দিয়া ওইটা মনে করেন ডাং দিই, ডাং দিলে লাউটা ভাঙে, ভাঙলে বীজগুলো বাছি বাছি নেই আর কি।
জি, ও, এই যে যেটা এরকম।
নেওয়ার পরে হুম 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 নেওয়ার পরে ওই বীজটা পুকুরের পানিতে একটু ধুই।
জি।
টিউবওয়েলের পানিতে ধুইলে কালো হয়, এই কারণে পুকুরের পানিতে ধুই। পুকুরের পানিতে ধোয়ার পরে মানে 2 ঘন্টা আগে রোদে দিই। 2 ঘন্টা রোদে দেওয়ার পরে আবার ছায়াতে দিই। ছায়াতে ঠান্ডা হওয়ার পরে আবার একটু গরম করি। গরম করার পরে পরের দিন ডাবল রোদে দিই আর কি।
মানে তাপমাত্রা আরো বাড়াতে হয়।
আরও বাড়াইতে হয় আর কি। প্রথম দিন একটু তাপমাত্রা কম দিই, ধীরে ধীরে তাপমাত্রা বাড়াই আর কি। তারপরে মনে হয় তারপর 4-5 দিন লাগে শুকাইতে। ময়েশ্চার কন্ট্রোল মনে করেন যে 8 বা 9 এর মধ্যে আমরা আনি রাখি। হ্যাঁ, অনুমান আর কি, যে ময়েশ্চার অনুমান 8-9 হয়েছে, ওই হিসেবে আনি পলিথিন করে রাখি আর কি।
ও, যাক, অসংখ্য ধন্যবাদ। তাহলে এক্ষেত্রে আপনি কি সরকার বা আরো কারো কোনো হস্তক্ষেপ চাচ্ছেন যে তাদের?
সরকার বলতে আমরা তো সরকারের লাগালের বাহিরে। আমরা সাধারণ চাষি যারা, ওরা হলো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো। দুই মানে যারা সরকারি চাকরি করে বা যারা কর্মরত আছে তারা তো সরকারের হিসাবে আছে, চাষি কিন্তু সরকারের হিসাবে নেই। এখন চাষি বাঁচলো না মরলো এতে দেখার বিষয় নেই, ভালো একটা ফসল ফললো, ওরা 2 টাকা বেশি দিয়ে হইলেও খাবে, কিন্তু চাষি তো ওই ভালো ফলটাও খাইতে পারে না।
সেই ক্ষেত্রে আপনার কি করা উচিত সরকারের কি?
হ্যাঁ, সেই ক্ষেত্রে মনে করেন যে সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত। যারা সাধারণ চাষি, যারা মনে করেন আলু চাষ করে, সবজি চাষ করে, ধান চাষ করে, এরা তো মনে করেন যে দেখা যায় ধানের দাম 800, 900, 1200, 1400, কিন্তু প্রোডাকশন করতে বা বাড়িতে আনি মনে করেন মাড়াই টাড়াই করতে ওটা বিক্রি করি, আর চাষির অবশিষ্ট কিছু থাকে না। হয়তো আমরা মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার ধর নেই, কীটনাশক আনি, সার আনি, জমিন কন্ট্রাক্ট নেই, নেওয়ার পরে এগুলো বিক্রি করি। বিক্রি করার পরে আর কিছু থাকে না সংসারে, আরও থাকে হলো কষ্ট, আরও থাকে হলো ঝগড়া।
তার মানে হলো যে আপনাকে যদি সরকারিভাবে কোনো হেল্প করা হয়, সেটা হলো ধরেন কম মূল্যে ঋণ।
হ্যাঁ, সরকারিভাবে হেল্প আমরা চাই না। ঋণ তো আমরা পাবোই না, ঋণের কথা কইলে আমাদের সাথে কথাই বলে না, ঋণ তো আমরা পাবোই না। মনে করেন আমরা সরকারের অনুদান বলতে কি, যদি আমাদের মালটা, যেমন আমরা বীজ চাষ করি, এই বীজটা যদি নগদ মূল্যে বিক্রি করতে পারতাম, হ্যাঁ, নগদ টাকা যদি বিক্রি করতে পারতাম, তারপরেও আমাদের অনেকটা সুবিধা হইতো, আমরা মানে খেয়ে পড়ি একটু আরামে থাকতে পারতাম।
জি জি জি। বেঁচে থাকা যেত। কিন্তু এটা নগদ মূল্যে বিক্রি করবেন না, এটা
এটা তো ওই যে কোম্পানির কাছে আমাদের মনে করেন যে ইয়ে আছে, এগ্রিমেন্ট করা আছে, আর ওদের কথার সাথে আমাদের চুক্তিও করা আছে। ওরা বীজ প্রোডাকশন করার পরে 1 বছর পরে দেয় টাকা। হ্যাঁ, এই 1 বছর অপেক্ষায় মনে করেন যে
আপনি এবছর বীজ দিবেন, এক বছর পর টাকা দিবে।
1 বছর পর টাকা দেয়।
ও, মানে আপনারা কারেন্ট যদি মানে রিসেন্ট নিয়ে রিসেন্ট দিত, এরকম হলে আপনাদের উপকৃত হতেন।
হ্যাঁ, খুব ভালো হইতো আর কি।
জি, আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো যে যারা এগুলোর সঙ্গে সম্পৃক্ত, তারা যারা দেখছেন আমার ভিডিও, তাদের এই চাষি ভাই খামারি ভাইদের সঙ্গে তাদের সঙ্গে এগিয়ে আসার জন্য।
হুম। অথচ 1 কেজি হাইব্রিড বীজ অনেক টাকা। আমরা 5 গ্রামের একটা প্যাকেট নিলে আমাদের কাছে 120 টাকা নেয়।
অনলি 5 গ্রাম।
5 গ্রাম।
আর 1 কেজি যেখানে হচ্ছে 900 টাকা।
1 কেজি দেয় 900 টাকা আমাদেরকে।
উৎপাদন করলেন আপনারা, মাঝখানে কস্টিংটা বেড়ে যায়।
হ্যাঁ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি যারা দেখবে, কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটা দেখেন, এই আমাদের এই লিটন ভাইদের মতো যারা খামারি আছেন তাদের দিকে একটু মনোনিবেশ করলে হয়তো আমাদের বাংলা আজকে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী যে বাংলা, এটা আরও সোনার বাংলাতে পরিণত হবে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লিটন ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।